অনেকদিন আগের কথা, একটি গ্রামে ছোট্ট একটি ঘরে বাস করত রামু আর তার পরিবার। রামু দিনের বেলা দিনমজুরি কাজ করত, বেশ ভালোই তাদের সংসার চলতো। দুই বাচ্চা আর বউকে নিয়ে অনেক সুখেই ছিল রামু। যখন যেই কাজ পেত সেই কাজই করত রামু। মাঠে ঘাটে যেখানে যে কাজ পেত সেটাই অনেক খুশি মনে করত। পরিশ্রম করে হলেও সে তার পরিবারের মুখে সবসময় হাসি দেখতে পেত। কাজ শেষ করে রামু বাড়ি চলে যায় আর সেখানে গিয়ে দেখে তার বউটা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে গেছে এবং তার বউ বলল তার নদীর মাছ খেতে অনেক ইচ্ছে করছে। তাই রামু চলে যায় নদীতে মাছ ধরতে।
বউ, তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমার অসুখ সেরে যাবে। আমি এক্ষুনি নদীতে যাচ্ছি মাছ ধরতে।
তারপরে রামু চলে যায় তার বউয়ের জন্য মাছ ধরতে নদীতে। নদীতে জাল ফেলার কিছুক্ষণ পর তার জালে অনেক মাছ আটকা পড়ে। সে অনেক খুশি হয়ে যায়। তারপর সে মাছগুলো নিয়ে এসে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে রামু যখন তার বউকে ডাকলো, তখন তার বউ কোনো সাড়া শব্দ দিচ্ছিল না, কারণ ততক্ষণে তার বউ মারা গিয়েছিল।
এই বউ, দেখো কত মাছ পেয়েছি। তুমি বলেছিলে না মাছ খাবে, এই দেখো তোমার জন্য মাছ নিয়ে এসেছি।
কিছুক্ষণ ডাকাডাকির পর অবাগা রামু বুঝতে পেল যে তার বউ এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তখন সে অনেক কষ্ট পায় এবং কান্না করতে থাকে।